Hello guys, good afternoon জানিয়ে আমি ভিডিওটা শুট করছি। আর চলুন আমার বাড়িতে সবাই খাচ্ছে দেখাবো, চলুন কলকাতাতে এসে খাওয়া দাওয়া। আর দেখুন বন্ধুরা, সবাই একসাথে কি সুন্দর খেতে বসেছে। দেখুন একসাথে বসে সবাই খেতে খেতে আমরা ভিডিও শ্যুট করছি। দেখুন অল ফ্যামিলি মিলে আমরা খেতে বসেছি। অনেক দিন পরে আপনার দিকে ভিডিওটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আর চলুন, আর ওখানে আমার ওখানে আমার ভাগনার প্রায় খাওয়া শেষ হয়ে গিয়েছে। আপনার টুম্পা, আর ওখানে দেখুন বৌদি খাচ্ছে, কি সুন্দর দেখুন বৌদি ওখানে খাচ্ছে। আর এখানে আমার ভাত বাড়া রয়েছে দেখুন, এখানে মাছের ঝোল, আর এখানে দেখুন চিংড়ি মাছের টক হয়েছে কালো তেঁতুল দিয়ে, আর এখানে মাছ রয়েছে। আর প্রায় খাওয়া শেষের পথে আমি ভিডিওটা শ্যুট করছি বন্ধুরা। আর দেখুন এখানে প্রত্যেকেই রয়েছে এখানে দেখুন। আর দেখুন আমার মেয়েরা টাটা বলছে,
টাটা।
টাটা বলছে। আর টুম্পা,
হাই হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন সবাই মিলে খেতে বসেছি। আর আমাদের কি কি রান্না হয়েছে, মাছ, পটল, ডাঁটা আর বেগুন আলু দিয়ে একটা তরকারি আর চিংড়ি মাছের টক হয়েছে।
শালা টুনি লেজা খাচ্ছে। তাই এখান থেকে এক পিস নে।
হাম কর না, হাম কর না।
ভালো লাগলে সবাই কমেন্ট করে বলবেন, আর কেউ স্কিপ করে দেখবেন না।
লেজায় তো মাছ নেই।
আর আপনারা সবাই জানেন আমার বাবার কাছে ঘুরতে এসেছি।
দেখছো গ্লাসের ভিতরে হাত ঢুকিয়ে।
আর সবাই খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে বন্ধুরা দেখুন। আর ওখানে দেখুন দুজনে কি সুন্দর একই থালার মধ্যে দেখুন দুই বোনে একসঙ্গে কি সুন্দর খাচ্ছে দেখুন বন্ধুরা, কি ভালো লাগছে দেখুন দুই বোনে খাচ্ছে।
এবার সোরা তো ভাতটা দুন না শান্তা ভেঙে দাও।
আর আমাদের সুপ্রিয়া দেখুন ওদিকে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আর বৌদি তো সবাইকে পরিবেশন করে যাচ্ছে দেখুন, এক গামলা সবাই হাই বলছে দেখুন।
আমি খাবো না, আমাকে দাও।
আর দেখুন বৌদি ভাত দিয়ে যাচ্ছে এদিকে এক গামলা।
তুই খাবি, আমি খাবো না।
আর দেখুন ওখানে সবাই খাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে আমি দেখালাম। আর আমিও দেখুন এক থালা, আমাকে প্রচুর খিদে পেয়েছে, কারণ আমি সকাল থেকে আজকে খাইনি মুড়ি টুড়ি। আর এরা তো কলিকাতায় এসেছে, আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে। আর অনেক দিন পরে ওনারা আমার সঙ্গে দেখা করতে এসে আপনাদের বৌদির দিকে দেখালাম, সবাই খাচ্ছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কমেন্টে লিখবেন, আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই দেবো, উত্তর দেবো। আর আমাদের ডান্স পারফর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই বন্ধুরা বলবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমিও খাচ্ছি দেখুন, এক থালা ভাত নিয়েছি, যে মাছ নিয়েছি। আর দেখুন আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আমি খেয়েই যাবো খেয়েই যাবো, আমি খাচ্ছি। ভাগনা দেখুন রসমালাই নিয়ে আসছে, কি সুন্দর দেখুন বন্ধুরা, কি সুন্দর রসমালাই দেখুন বন্ধুরা, মিষ্টি। আর ভাগনা গাড়ি নিয়ে দোকানে এখন যাবে, দেখুন এখন দোকানে যাচ্ছে রসমালাই নিয়ে। খাওয়া দাওয়ার পরে দেখুন একটুও রেস্ট নেই বেচারিটার। আর দেখুন ভাগনা কি সুন্দর ভ্যান চালাচ্ছে দেখুন। আমরা সব কিছু করি বন্ধুরা, আমরা যখন যেরকম কাজ করি পারি সেরকম করি। আর দেখুন ভাগনা ভ্যান নিয়ে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে বন্ধুরা দেখুন। আমি এখানটায় ভিডিও শ্যুট করে দেখুন লোকেশানটা। আর গুড্ডু দেখুন খাওয়া দাওয়ার পরে মুখ ধুচ্ছে দেখুন একটা ভাগনা।
আর দেখুন সবাই প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। আর বৌদি দেখুন কি সুন্দর করে খাচ্ছে, আর প্রত্যেকের খাওয়া শেষ বন্ধুরা দেখুন। আর বৌদি তো খেয়েই যাচ্ছে, খেয়ে যাচ্ছে, কি সুন্দর করে খাচ্ছে দেখুন বন্ধুরা। বৌদি বৌদি হাই বলো, বৌদি হাই বললো দেখুন, গলা দিয়ে রোয়া বার হয়নি।
হাই হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর কমেন্ট করে বলবেন আমাদের ডান্স নাচ কেমন ভালো লাগে না কি না। আর এখন বলতে গেলে এখন এসেছি আমরা, যতদিন থাকবো আমাদের ডান্স তাহলে দেখতে পাবেন, তারপর তো বাবাই দেখতে পাবেন।
জলে বন্ধ করে দে, জলের মগটা দে। ফোনটা যেন না ফেলাই আমি বলে দিই।
আর বাবার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে বলবেন আর কমেন্ট করে বলবেন। আর যারা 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 বেশ কমেন্ট করে তাদের নামগুলো লিখে বলবেন, তাদের তাহলে নামগুলো আমরা বলবো। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা।
তো সবাই তো জানেন আমি মিষ্টি দোকানে কাজ করি, আর বৌদি আরে আমার কাছে ঘুরতে এসেছে। আর অনেক দিন পরে আপনাদের বৌদির সঙ্গে আমি ভিডিও করে দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি প্রত্যেককে কমেন্টে রিপ্লাই উত্তর দেবো বন্ধুরা। আর ওদের সঙ্গে কদিন আমি ডান্স করব, আবার তো ওরা দেশে চলে গেলাম, আমি একা একা ডান্স করবো বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর যারা বড়রা রয়েছেন ওনাদের চরণে শতকোটি প্রণাম জানাই, যারা ছোটরা রয়েছেন বুক ভরা আন্তরিক ভালোবাসা জানাই, আর আমার যারা পুচকে পুচকে ওনাদেরকে জানিয়ে ভিডিওটা শেষ করছি। টাটা।